আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? এই তো সকাল সকাল চলে আসছি। এই যে গাছের পাতাগুলো কেন যেন বড় হইতেছে না, বুঝতেছি না কিছু। এই যে ফুল চলে আসতেছে, ঘটনা কি? এই গাছগুলা কি এত ছোটই থাকবে নাকি বুঝতেছি না। এই যে চা পাতা দিয়ে দিলাম এখানে। হুম, আর ঠান্ডাটাও ভালোভাবে কমতেছে না, এই জন্য গাছগুলো বড় হইতেছে না। এই যে আমার মরিচ গাছ, কোনোতেই কোনো কাজ হইতেছে না, কি হইলো কিছুই বুঝতেছি না। এই হলো আমার অবস্থা। আর এই যে এটা হচ্ছে বাটার স্কোয়াশ গাছ, তো সেটা উঠছে ফাইনালি। আর এখানে ডাটা বিচি লাগাইছিলাম, এখন উঠতেছে না। এখানে একটা দুটা দেখা যায়, তাও ওইরকম ভাবে ওঠে নাই। আর এই যে আকাশের অবস্থা, মেঘলা মেঘলা ছিল, সকালে বৃষ্টি হইছে, আর এখন হচ্ছে রোদ উঠতেছে। তো দেখতে থাকেন আজকের ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, স্কিপ না করে। তো দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, আর যারা এই চ্যানেলটা প্রথম দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে এখানে লইট্টা শুটকি ভুনা করব, তো এখানে আমি পেঁয়াজটা হালকা ভেজে নিছি, আর এখন রসুন দিয়ে দিলাম, আস্ত রসুন। আর লইট্টা শুটকিটা আমি তেলে পানি, গরম পানিতে ভিজিয়ে রাখছি। তো এখন একে একে করে সব গুঁড়া মশলা অ্যাড করে দিব। তো এই তো এখানে মরিচের গুঁড়া আর হচ্ছে হলুদের গুঁড়া দিয়ে দিছি, আর ধনিয়া আর জিরার গুঁড়া এক চিমটি পরিমাণ করে দিছি। আর এই তো এইভাবেই আমি রান্না করতেছি, মানে ভুনাটা করব। এখন আমি শুটকিগুলো দিয়ে দিব। তো এই তো এখানে শুটকিগুলো দিয়ে দিলাম, এগুলো একটু ভালোভাবে ভেজে নিতেছি। তারপর সামান্য পরিমাণে গরম পানি অ্যাড করে দেবো ভালোভাবে রান্না হওয়ার জন্য। পাশে রান্না করতেছি গরুর মাংস। তো এই তো এটা আজকে রান্না করতেছি গরুর মাংস আর হচ্ছে শুটকি ভুনা। আর অন্য কিছু করতাম, বাট আজকে বাচ্চাটা এত বেশি বিরক্ত করতেছে বলার মতো না, আমাকে দাঁড়ায় রান্না কাজ করতে দিতেছে না। কি কি হয়েছে? আমাকে শুধু এই যে লাঠি নিয়ে আসছে, আমাকে ইয়া মানে কি বলে খেলনার লাঠি নিয়ে আসছে, ওখান থেকে আমাকে শুধু ইয়া করতেছে, ধাক্কাইতেছে, খোঁচা দিতেছে, মানে আমি যাতে কাজ না করি। এই হচ্ছে অবস্থা। তো আজকে আমাদের প্রতিবেশী বাঙালি ভাবি, তো ওনার শরীর নাকি ভালো না অনেকদিন। তো সেদিন ওনার হাজব্যান্ডের সাথে দেখা হয়েছিল, বললো যে শরীর ভালো না।
তো সে ভাবির জন্য কিছু নিয়ে যেতে চেয়েছিলাম, কিন্তু আজকে মনে হয় না আর বেশি কিছু নিতে পারবো। তো যাই হোক, দিয়ে আসি, একটু দেখে আসি, দরকার হয় আবার আর আবার দেওয়া যাবে, সমস্যা নেই, যেহেতু কাছেই আছে। তো একদিনে দেওয়ার চেয়ে কয়েকদিন দিলে ভালো, কারণ ওনারও একটা উপকার হইলো, আমারও চাপ কমলো। একসাথে করতে গেলে আমারও প্রেশার পড়ে যাবে, আর ওনারও এত আইটেম একসাথে খাওয়া হবে না, বাসি হবে। তো এর চেয়ে ভালো অল্প অল্প দিলেই ভালো। তো যাই হোক, আজকে দুই আইটেমই দিয়ে আসবো আর দেখে আসবো ভাবিকে, আর জিজ্ঞেস করবো কি খাইতে ইচ্ছা করে বা কেমন লাগে, কি আসে, সব কিছু আসলে জানা যাবে গেলে। এই আর কি অবস্থা। বিদেশ বাড়িতে আসলে অসুস্থ থাকলে অনেক বেশি কষ্ট লাগে। এই তো এখানে কাঁচামরিচ ফালি একটু মুখটা কেটে দিয়ে দিয়ে দিলাম। আর এই তো আসলে কি একা একা শুটকি, মানে শুটকিগুলো অনেকদিন আগে আনা হয়েছে, বলে দিছিলাম আনতে, নিয়ে আসছিল, কিন্তু একা একা আসলে খাবো খাবো করে আসলে খাওয়া হইতেছিল না। মানে নিজের জন্য রান্না করব, একটু রান্না করবো, কী করবো বুঝতেছি না। তো আসলে খাইতেও ইচ্ছে করতেছিল, কিন্তু আলসামি করতেছিলাম, যেহেতু বাসায় কেউ শুটকি খায় না, আমি একা খাই, তো সেই জন্য। তা যেহেতু আজকে ভাবিকে খাবার দিব, তো ভাবলাম যে এই শুটকিটাও রান্না করে ফেলে আমিও খাই, ভাবিকেও দিই। এই হলো অবস্থা। এই তো মাদার্স ডে উপলক্ষে মাদার্স ডে উপলক্ষে আমার ছেলের কাছ থেকে পাওয়া একটা গিফট। এই তো এটা সে স্কুল থেকে বানাই নিয়ে আসছে। এই যে, এই তো I love you মম। এই যে দুটা পিকচার আঁকছে, পিকচার দেখছো ভাইয়া কি করছে, পিকচার ড্র করছে। আর এই তো ছোট মানুষ যা পারছে তাই। অনেক বেশি খুশি হইলাম, কারণ বাচ্চা মানুষ, টিচাররা হেল্প করছে। আর এখানে হচ্ছে আমার মেয়ে এটা বানাইছে, I love you আম্মু। এই তো আমার মেয়ে আবার এগুলো করতে খুব বেশি পছন্দ করে। তো এই তো এখানে সুন্দর করে ফ্লাওয়ার বানাইছে। তারপরে যে আমার মেয়ের জন্য না আমি দেখাইতে পারতেছি না, এই যে এটা হচ্ছে যে স্প্রিং টাইপের করে বানাইছে, মানে অনেক সুন্দর করে বানাইছে অনেক সময় নিয়ে। আর আমাকে বলতেছিল যে তুমি দেখবা না, তো এই আর কি হচ্ছে। তো বাচ্চাদের কাছ থেকে এইসব গিফট পেতে অনেক বেশি ভাল লাগে। মাশাআল্লাহ, আমার বাচ্চারা এই মনে হচ্ছে যে বড় হয়ে গেছে। এই হলো অবস্থা। আর এই যে ছোট জনের যন্ত্রণায় আমি কিছুই করতে পারতেছি না। ওয়াও,
Then what is this?
মাশাআল্লাহ, এর মধ্যে কালারটা সুন্দর বোঝা যাচ্ছে না।
অনেক সুন্দর, অনেক বড় বড়, দেখছো?
গ্রেপ এটা বোঝানো যাচ্ছে না, এটা হাতে নিলে বোঝা যাবে কত বড়।
ক্যামেরাতে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না কেন? একটা কত বড়।
একটা এক হাতের পুরা ভরে থাকে, আপেলের সাইজ।
হ্যাঁ,
এবং এটা ক্যানাডিয়ান প্রোডাক্ট
ওয়াও, কি পিকিং শুরু হয়ে গেছে?
মনে হয়।
দাও ধুয়ে দিই।
ছোট্ট একটা ধরে।
গ্রেপ, ওয়াও ওয়াও, এত বড় দেখিনি।
আমার মনে হয় এত বড় সাইজ আমি কমই পাইছি।
মাদার্স ডের ভিডিওটা কোনো কারণে কাটা হয়ে গেছে, তো সেই জন্য এই ভিডিওটা অ্যাড করে দিলাম এই ভিডিওর সাথে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন সবাই। যারা কষ্ট করে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা লাইক করতে ভুলে গেছেন একটা লাইক দিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।